হাসবেন্ড ছাড়া একটা মেয়ের জীবন কতটা অসহায় সেটা আজকে আবারও বুঝতে পারলাম একটা ডিভোর্সি মেয়ের সাথে কথা বলে। তো মেয়েটা বাংলাদেশি না, মেয়েটাকে আমি অনেক আগে থেকেই চিনি, বাট আমাদের মধ্যে কখনো কথা হয় নাই। তো আজকে আমার অন্য এক পরিচিত মেয়ের মাধ্যমে ওর সাথে এই যে পার্কে দেখা হইলো, অনেকক্ষণ কথা বললাম। তো ওর সাথে কথা বলে বুঝতে পারলাম যে ওর আসলে কত খারাপ দিন এখন যাইতেছে। ওরা হাসব্যান্ড ওয়াইফ দুজন আজ থেকে 11 বছর আগে ইতালিতে আসছিল। তো ওর হাজব্যান্ডের সাথে ওর বনিবনা হয় নাই, তো ওর হাজব্যান্ড আফ্রিকাতে চলে গেছে, ও ইতালিতে রয়ে গেছে। তো ওর দুইটা ছেলে, বড় ছেলেটা আমার ছেলের সাথে একই স্কুলে একই ক্লাসে পড়ে। তো ওর সাথে অনেকক্ষণ কথা হইলো যে ওর এই মুহূর্তে ওর কাজ নাই, ও চিন্তা করতেছে যে ওর দিন কিভাবে যাবে, কি করবে না করবে, মানে এক রাশ কষ্ট, এক রাশ হতাশা। তো আমাকে বলতেছে যে আসলে হাসবেন্ড ছাড়া লাইফ এত কষ্টের, হাসবেন্ড ছাড়া পৃথিবীটা যে এত কষ্টের, এতটা যে অন্ধকার, এই জিনিসটা আসলে আগে বুঝতে পারি নাই। দুইটা বাচ্চাকে মানুষ করতে যেয়ে এই মুহূর্তে দুইটা বাচ্চাকে একা একা মানুষ করতে যেয়ে এখন বুঝতে পারতেছি যে হাসব্যান্ড আমাদের পিছনে কত পরিশ্রম করতো, কত মানে কতটা যে স্যাক্রিফাইস করে একটা ছেলে, সেটা একটা হাজব্যান্ড একটা ফ্যামিলির পিছনে যে কত বড় দায়িত্ব পালন করে, সেটা হাজব্যান্ড লাইফ থেকে চলে যাবার পর বা কোনো না কোনোভাবে আমরা হাজব্যান্ডকে জীবন থেকে হারিয়ে ফেলার পরে সেটা উপলব্ধি করতে পারি। মেয়েটা এখন চিন্তা করতেছে কিভাবে বাসা ভাড়া দিবে, তার এখন চাকরি নাই, কিভাবে বাসা ভাড়া দিবে, কিভাবে খাবার খরচ চালাবে, কিভাবে বাচ্চা দুটারে মানুষ করবে, এই যে একরাশ চিন্তা তার মাথায়। তো আজকে আবারও নিজের লাইফে নিজের স্বামীর উপস্থিতি বা একটা মেয়ের জীবনে তার হাজবেন্ডের যে কি গুরুত্ব, সেটা আমার কাছে মনে হয় যে আমি পুনরায় আবার রিয়েলাইজ করতে পারলাম এই মেয়েটার সাথে কথা বলে, যে একজন স্বামী তার লাইফের সর্বোচ্চটুকু, তার জীবনের সব কিছু তার ফ্যামিলির পেছনে দিয়ে দেয়, মানে কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়াই একজন পুরুষ তার জীবন পুরো জীবনটা শেষ করে দেয় স্ত্রী সন্তানের পেছনে। বাট দিন শেষে ওই পুরুষটাকে আমরা বুঝতে পারি না, আমরা মূল্যায়ন করি না। তো যারা যারা মানে হুটহাট হুটহাট কিছু হইলেই স্বামীকে ছেড়ে দিবেন ভাবেন, মনে করেন যে স্বামী ছাড়া আপনি চলতে পারবেন, স্বামী আপনার লাইফে কিছু না, ওই সকল মেয়েদেরকে বলবো যে স্বামীবিহীন যারা আছে, কোনো ডিভোর্সি বা কোনো বিধবা মেয়ের সাথে মাঝে মাঝে সময় কাটাবেন, কথা বলবেন, তাহলে আপনি আপনার জীবনে স্বামীর গুরুত্ব বুঝতে পারবেন, স্বামীর গুরুত্ব বুঝতে পারবেন।